আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ। আমার প্রিয় দর্শক কেমন আছে? আশা করি সবাই ভালো আছে ইনশাল্লাহ। তো ভাই আমি আবার ঈদের পরে আপনাদের বাজে চলে আসছি, আপনাদের কোনো টেনশন নাই। আমি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে শফিক ভাই শফিক লাভার পিজনে ভিডিও দিব। এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। এখন এই মুহূর্তে আমার লফটের এক পেয়ার এক পেয়ার করে কবুতর আপনাকে সুন্দর সুন্দর আকর্ষণীয় কবুতর দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে তো মানে ঈদের পরে যেহেতু ভিডিও মেলা দিন গ্যাপ গেছে, যার কারণে অনেক ভিউয়ার্স কিন্তু আপনাকে মিস করছে খুবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে খুঁজছে, আমাকে কমেন্ট করছে অনেকে।
ঠিক আছে, যেহেতু প্রতি সপ্তাহে আপনার একটা করে ভিডিও আসার কথা ছিল, তো আজকে কি কি কালেকশন রয়েছে ভাই আপনার খামারে?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ভাই আমার নতুন কিছু কালেকশন করেছি দর্শকের জন্য, কারণ ঈদের পরে আমার এরকম ভাবে যে সময় আমি এখনো পাই না। ঈদের যানজট অনেক, গাড়ি ঘোড়া বিভিন্ন খামার থেকে আমি যে কালেক্ট করবো এরকম আমি সময় পাচ্ছি না। তো ইনশাল্লাহ পরের সপ্তাহে আরো কালেকশন হবে। আজকেও কিছু নতুন নতুন কিছু কালেকশন করেছি, খুব আকর্ষণীয় কালেকশন, খুব কম দামে দিব আজকে। প্রথম ভিডিও ইনশাল্লাহ কম দামে দিব দর্শক।
কম দামে দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার পুলিশ লাইন কবুতরের জোড়া। আনোয়ার ভাই, এই জোড়াটার নাম তো পুলিশ লাইনই তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর চক্রা বকরা একটা কালার। তো হ্যাঁ, দেখার মতো একটা কালারের কবুতর।
দেখার মতো একটা পেয়ার
তো আনোয়ার ভাই, জোড়াটা কি রানিং না নিউ মডেল?
ভাই, এটা রানিং জোড়া, রানিং, ফুল রানিং,
ফুল রানিং না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর, আর সাইজটা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
বিগ সাইজ।
সম্ভবত এই যে হাড়ির নিচে যেটা আছে নর কবুতর না বাবা?
হ্যাঁ হ্যাঁ, এটা নয়, ওটা মাদি।
এটা নর, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। তো আনোয়ার ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি, যদি আপনার কাছে কেউ নিতে চায়?
ভাই এই পেয়ারটা মনে করেন আমার অনেক দামের কবুতর এটা। তো যাই হোক, দর্শককে বলেছি কম দামে দিব। এই ক্ষেত্রে আমি ৮৫০০ টাকা আমার চাওয়া দাম।
এই পেয়ারটা ৮৫০০ টাকা চাওয়া দাম, তারপরে কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ দিলাম।
আচ্ছা তো বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর। আসলেও আনোয়ার ভাইকে দেখে আপনারা টাকা দিবেন না, তার কবুতর দেখে টাকা দিবেন। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে, একদম ফুল ফ্রেশ রানিং পেয়ার। দাম চাচ্ছে ভাই মাত্র ৮৫০০ টাকা, আলোচনা করার অপশন রয়েছে। এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত সময় পার করতেছে একটা পেয়ার। আর ভাই এটা কি ফেদার নাকি খেলা করতেছে নাকি?
না, ডিম দিছে তো ওটা,
ও ডিম দিছে, ফেদারটা নিয়ে মানে ডিমের কাছে রাখবে। তো এই পেয়ারটা খুবই সুন্দর জমা একটা পেয়ার, পাশাপাশি ডিম রয়েছে, ডিম দিয়েছে। তো নিচেরটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
এই পেয়ারটার সাথে ডিম আপনার দিয়ে দেবো। হ্যাঁ,
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছি হলো ২৫০০ টাকা।
দাম চাচ্ছেন ২৫০০ টাকা, তারপর কিছুটা মনে হয় আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে না ভাই,
আলোচনা করা যাবে না একদম।
ভাই একদমে কোনো কবুতর হইলো ভাই যান? একদমে তো একদম 2500 টাকা।
এটা একদম 2500 ভাই। এটা আমি ভুলে দাম চাই 3500 চাইতাম, 2500 চাই ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পেয়ারটা যাদের ভালো লাগবে ডিম সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি,
এটা দর্শকের কপাল, এটা যদি না নিতে পারে আমি 3500 চাইতাম, ইমানি মুখ দিয়ে বাড়া গেছে 2500, এর কারণেই 2500।
যার কারণে এটা কথা চেঞ্জ করবেন না।
হ্যাঁ
তো বন্ধুরা ভাই একবার কথা বলে ফেলছে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে ডিম সহকারে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, একদম হোয়াইট, পিওর হোয়াইট কালারের। আনোয়ার ভাই কি কবুতরের জোড়া?
বাগদাদি ভাই, হোয়াইট।
বাগদাদি কবুতরের জোড়া, হোয়াইট কালার, তাই না?
হ্যাঁ হোয়াইট,
জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানি,
জোড়াটা ফুল রানিং। তো এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই জান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
পেয়ারটার মাত্র 2500 টাকা চাওয়া দাম।
মাত্র 2500 টাকা চাওয়া দাম, তারপর কিছুটা মনে হয় আলোচনা করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর সম্ভবত, আর এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নয়।
এই পেয়ারটা ফুল ফ্রেশ ফুল রানিং। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র 2500 টাকা, তারপর কিছুটা আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু বেবি পেয়ার রয়েছে এখানে, 1 2 3 4 পিস, মানে 2 পেয়ার বেবি, তাই না আনোয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ সেম টু সেম। তো ভাই এগুলো কত ফেদার করে চলতেছে বর্তমানে?
এগুলো আপনার 4-5 ফেদার চলছে আর।
4 থেকে 5 ফেদার চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এগুলো তো জোড়া বেবি, মানে জোড়া করে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 জোড়া জোড়া,
জোড়া আছে, জোড়া করে দেওয়া যাবে। তো মোটামুটি এগুলো জোড়া বেবি যেগুলো, সেগুলো কত করে পড়বে?
এগুলো জোড়া 1500 টাকা।
জোড়া পড়বে 1500 টাকা।
হ্যাঁ, আর যদি একসাথে কেউ নেয় চার পেয়ার, তাহলে তার জন্য মাত্র 2500 টাকা অনলি।
আচ্ছা কয় ফেদার করে চলতেছে বলছিলেন?
এই 3-4 ফেদার।
3 থেকে 4 ফেদার চলতেছে, সবগুলো সেম বয়স।
হ্যাঁ
মোটামুটি 2 পেয়ার আছে এখানে, নর্মাদি ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ
এক পেয়ার করে কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা করে। আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি 2 পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে 2500 টাকা, তারপরেও কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর। এটা তো জনা শার্টিং না দাদা?
হ্যাঁ ধর্না শার্টিং আর নটা হলো আপনার ওই, হ্যাঁ হ্যাঁ এটা ব্লু বারলেস কয়,
এটা নর না? এটা কি কি কালার? এটা ব্লো বারলেস কালার। আর এটা হচ্ছে জর্না শার্টিং কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা তো ডিম বাচ্চা করানো না ভাইজান?
একবার ডিম দিছে ভাই, নতুন।
একদম একবার ডিম দিচ্ছে, একবার ডিম দিচ্ছে বন্ধুরা, নতুন জোড়া।
হ্যাঁ নতুন,
তো মোটামুটি এই পেয়ারটা খুবই হেলদি একটা পেয়ার, খুবই সৌন্দর্যময় একটা পেয়ার।
আর কড়িও 100% আছে নেওয়ার কড়ি।
তো করি 100% আছে না ভাই?
হ্যাঁ
করি আপনি দেখাইতে চাচ্ছেন ঠিক আছে, কিন্তু একটু করে দেখাতে গেলে কিন্তু আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
তো আপনাকে যদি কেউ নক করে এই পেয়ারটার জন্য করে দেখতে চায়, আপনার এই মধ্যে দেখাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই মধ্যে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র, হ্যাঁ একবারে কম, 2200 টাকা।
একটু কমের মধ্যে বলে দিবেন। মাত্র 2200 টাকা।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানের জনা শার্টিং কবুতর খুঁজেন সৌন্দর্যময় ভরা, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা। তারপর কিছুটা আলোচনা করা যাবে।
চা দাম, চা দাম।
পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে বন্ধুরা মেঘপাই জোড়া, মেঘপাই দুবাস না?
একবার দুবাস কিন্তু এটা। হ্যাঁ না এই যে
আচ্ছা দুবাস কোনটা, দুইটাই? এটা মনে হয় তাই না? এটা দুবাজ বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতর প্লাস এটা মাদি কবুতর। তো জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, একবারে রানিং।
Full running. তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা মাত্র 2200 টাকা। দর্শককে কম দামে দিব বলছি না, আজকে কমই দিব একবার।
মাত্র 2200 টাকা। হ্যাঁ, যেহেতু ঈদের পরে আপনার ফার্স্ট ভিডিও, তো আজকে বলছিলেন যে কমে দিবেন, যার কারণে আমরা কমে দিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা, তারপর কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল টকটক একটা জোড়া রয়েছে এখানে। তো আনোয়ার ভাই কি কবুতরের জোড়া?
কালার আপনার ইয়ে ডাউকা।
রেড ডাউকা কবুতর না? আচ্ছা, রেড কালার ডাউকা কবুতরের জোড়া বন্ধুরা। এই নিচেরটা নর কবুতর আর হাড়িটা মাদি কবুতর। তো আনোয়ার ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, ফুল রানিং ফুল ফ্রেশ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 4200 টাকা চাওয়া দাম।
মাত্র 4200 টাকা চাওয়া দাম, তারপর আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানের ডাউকা কবুতর খুঁজেন বিশেষ করে রেড কালারের মধ্যে, তারা এই ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 4200 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা কিং কিং,
কিং কবুতর না? আচ্ছা, মনে হয় মানে বিডি কিং তাই না?
দুটা দুই কালার। হ্যাঁ, দুটা দুই কালার, বিডি কিং।
দুইটা দুই কালার বন্ধুরা। এই যে নটটা হচ্ছে রেড কালার আর মাদিটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, ডিম পাঁচের গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা যারা কম দামের মধ্যে কিং কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়, তারপর আলোচনা করা যাবে। পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের এক জোড়া রেড কালার সিরাজি কবুতর না ভাইজান? রেড কালার সিরাজি কবুতর বন্ধুরা, নিচেরটা নর কবুতর, হাড়িটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ার। ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই এক দাম যদি বলেন তাহলে মাত্র 2500 টাকা দাম।
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা একদম। যারা রেড কালার সিরাজি কবুতর খুঁজেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে, তারা আনোয়ার ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এক পেয়ার সিলভার কালার সিরাজি কবুতরের জোড়া। মাশাআল্লাহ সাইজটা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, সাইজটা খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। আনোয়ার ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ বন্ধুরা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, রানিং পেয়ার। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা মাত্র 2500 একদম, আপনি বলতে বলছেন এই কারণে একদম বললাম।
হ্যাঁ হ্যাঁ একদম পড়বে বন্ধুরা 2500 টাকা, কিছুটা আলোচনা করার কোনো অপশন নাই। যাদের এই পেয়ারটা ভালো লাগবে সিলভার সিরাজি কবুতরের জোড়াটা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুব ইচ্ছাতে একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত শার্টিং কবুতরের জোড়া না ভাইজান? এটা কি কালার শার্টিং?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ক্রিম বা শাড়ি।
ক্রিম বার শার্টিং কবুতরের জোড়া বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নর কবুতর, কত চেতা, আর এটা হচ্ছে মাদি কবুতর। ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম নাই এখনো আপাতত।
মানে ডিম আসছে নাকি?
হ্যাঁ ডিম আছে, ডিম দিব।
ডিমে আর মানে মালসা দিলে ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ ডিম
দেখেন বন্ধুরা যে ডিম দেওয়ার জন্য বসে আছে মাদিটা, আর এই যে এটা মারামারিতে ব্যস্ত আছে। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা মাত্র 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা একদম বন্ধুরা। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিমের একটা প্রস্তুতি একটা ভাবে চলে আসছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 2500 টাকা। পছন্দ হলে ভাইকে নক করে এই পেয়ারটাও আপনি সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চঞ্চলময় একটা পেয়ার, সম্ভবত ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতরের জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
বা এটা কি রানিং নাকি নিউ মডেল?
বাচ্চা বাচ্চা।
বাচ্চা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, 8 পর, 8 পর 7 পর এরকম হবে।
7 থেকে 8 ফেদার চলতেছে। তো সম্ভবত এটা নর হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা নর হয়ে গেছে বন্ধুরা, এটা হচ্ছে মাদি। তো 7 থেকে 8 ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা একদম।
একদম পুরো 2500 টাকা।
এরকম দামে কেউ দিতে পারবে না, একবার কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা হ্যাঁ অনেক ভালোবাসেন দর্শকদেরকে না?
দর্শককে ভালোবাসি অনেক। হ্যাঁ,
তো বন্ধুরা অল্প টাকায় যারা আর্চেঞ্জেল কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকায়। পেয়ারটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পেয়ার, 7 থেকে 8 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিয়াল কালারের একটা কবুতরের জোড়া আমি দেখতে পাচ্ছি। তো আনার বাড়ি কি কবুতরের জোড়া?
এটা হ্যাঁ আর্ট এঞ্জেল, কিন্তু ভাই এটা blue bar less art angel.
আর্চেঞ্জেল নাকি? Blue barless art angel না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাচ্চা বেবি, চিচি চিচি ডাক আছে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কি রানিং? বেবি, চিচি বেবি।
হ্যাঁ, 0 4
মাশাআল্লাহ বন্ধুরা সাইজটা দেখেন, একেবারে চিচি বেবি আর্চেঞ্জেল কবুতর।
দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ সাইজটা অনেক বড় দেখা যায়। তো এটা কি মানে জোড়া বেবি তো না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
জোড়া বেবি নর্মালি কি কিছু বোঝা যায়?
হ্যাঁ, ওইটা নর হবে, এটা মাদি।
মানে এই যে ডান পাশেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর এই পিছনেরটা নর হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নর, নর।
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই এই পেয়ারটা 8500 টাকা আমার চাওয়া দাম। এটা রিয়ার হ্যাঁ, এটা রিয়ার কালেকশন ভাই।
8500 টাকা। এত দাম কেন ভাইজান?
এটা সচরাচর ভিডিওতে আমার দর্শক বুঝতে পারবে যে এটা ভিডিওতে 100 ভিডিওতে পাবে না ইনশাল্লাহ।
তো বন্ধুরা জিরো ফেদার বেবি, একেবারে চিচি বেবি, জোড়া বেবি। তো নর্মাদি ভাই বলছে ঠিক আছে, আমারও মনে হয়। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 8000 টাকা, তারপর কিছু আলোচনা করা যাবে, তাই না?
এটা রানিং পেয়ার আপনার 16,000 ভাই। হ্যাঁ, অর্ধেক দাম ধরছি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দাম তো ধরবেনই আপনি, যেহেতু বেবি কবুতর, তারপরে তো আপনি আরেকটু কম ধরা উচিত ছিল ভাই।
হ্যাঁ অর্ধেক, হ্যাঁ বেবির জন্য। আচ্ছা, আমি দাম কিছু কম ধরবো, এটা আমি তো চাওয়া দাম, আমি তো বলছি চাওয়া দাম।
এটা আপনি চাওয়া দাম, তারপর কোনো ভাইয়ের যদি ভালো লাগে দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম যাচ্ছে ভাই মাত্র 8000 টাকা, দামাদামি করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক হোয়াইট এক জোড়া মেকপাই কবুতরের জোড়া। আনোয়ার বাড়ির জোড়া কি রানিং?
না ভাই, 5 6 7 পর হইতে পারে।
মানে 5 থেকে 6 ফেদার চলতেছে।
নর্মাদি এটা আপনার নর, এই যে এটা নর, এটা মাদি।
এটা নর না? ডান পাশে এটা নর বন্ধুরা, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। তো 6 থেকে 7 ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 2200 টাকা, মাত্র 2200।
মাত্র 2200 টাকা বন্ধুরা, যদি ভালো লাগে,
হ্যাঁ, যে আগে ফোন দেবে সেই পাবে। এটা কিন্তু অফারেই পড়লো। এটা মাল কিন্তু 3500 4000 বিক্রি হবে, আমি 2200 করে দিলাম।
তাই না?
হ্যাঁ, আগে আগে ফোন দিলে পাবে, না হলে পরে হয়তো পাবে না।
কারণ মানে সেল হয়ে গেলে পরে আর পাবে না।
হ্যাঁ হ্যাঁ, পাবে না, কম দামে দিচ্ছি,
আচ্ছা তো বন্ধুরা একেবারে কম দামে একটা পেয়ার দিয়েছে ভাই, অফার স্বরূপ। তো এই পেয়ারটা আপনার 6 থেকে 7 ফেদার চলতে নর্মালি ঠিক আছে, কোনো মিসমানি কোনো ফাটা ফোটা নাই, ফুল ফ্রেশ।
কোনো মিস মার্কিং নাই,
এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 2200 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া দেশি কবুতর রয়েছে। যারা ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য বিগ সাইজের দেশি কবুতর খুঁজেন তারা এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
ডিম ডিম বাচ্চা খাওয়ার।
ভাই এই জোড়াটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে।
আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ডিম রয়েছে দুইটা। তো ডিমের যেটা তা সেটি কি নর না মাদি?
ওটা নর।
এটা নর আর পিছনেরটা মাদি কবুতর।
হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে তাই না?
হ্যাঁ নিতে হবে।
তো এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
মাত্র 600।
মাত্র 600 টাকা বন্ধুরা। যদি ভালো লাগে, যারা কম দামের মধ্যে দেশি কবুতর খুঁজেন বিগ সাইজের বাচ্চা খাওয়ার জন্য কিংবা পুষ্টারিং করানোর জন্য, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 600 টাকায়।
বাচ্চা খাওয়ার জন্য যারা খোঁজে,
ইনশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার দেশি কবুতর আমি দেখতে পাচ্ছি, আর পাশাপাশি একটা ডিম রয়েছে।
গিরিবাজ নর আর গররার মাদি।
তো ভাই ডিমটা কবে পারছে?
এই কালকে পারছে মনে হয়।
কালকে পারছে, আর একটা পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই গিরিবাসটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই দেশি জোড়াটা কত যাচ্ছেন আপনি?
ভাই আজকে বাজার কাঁপানো দাম মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 500 টাকা। যদি কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 500 টাকা ডিম সহকারে।